আছাড় দেওয়ার পর ওই যে নাতি ছিলেন, নাতি এসে দাদার সামনে চিৎকার পাড়তেছে, "হ্যাঁ দাদা, এই প্লেটটা ভাঙলেন, এই দাদা যে প্লেটটা ভাঙলেন, এই প্লেটটা আমার খুব দরকার।" মা জিজ্ঞেস করতেছে, "এই প্লেট তোমার কেন দরকার? এই প্লেটটা তোমার কেন দরকার? এটা তো কুকুরে খাবার দেয়, তোমার দাদারে খাবার দেয়, এই প্লেটটা তোমার কেন প্রয়োজন? আরো অনেক প্লেট আছে।" বলে, "না, আমার এরকম এই সাইজের সেম প্লেটটা লাগবে।" বলে, "কেন?" "কারণ আমি দেখতেছি এই প্লেটে আপনি আমার দাদারে খাবার দেন, এই প্লেটে আপনি আমার দাদারে খাবার দেন, এখন তো আমিও আমার বাবারে খাবার দিতে হবে, তাই এই স্লিম প্লেটের আমার দরকার।" জোরে বলুন, আল্লাহু আকবার। তো সন্তান এই কথাটা শুনছে, পুত্রবধূকে ডেকে বললেন, নিজের বিবিকে, "দেখছো, আজকে আমার বাবাকে তুমি অসম্মান করতেছো, এই প্লেটে খাবার দাও, তো আগামীকাল আমার সন্তানও এই স্লিম প্লেটে খাবার দেওয়ার জন্য প্রস্তুত।" এই কারণে যাদের মা বাবা আছে, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করেন, এখন থেকে চিন্তা করেন, আপনি যেটা করতেছেন আল্লাহ আপনার সামনে আপনার সন্তানদের দিক এটা সামনে রাখবে। এই কারণে মা বাবার সঙ্গে ভালো আচরণ।